Water, go, water, shine.
বালু ওয়াটার।
Yes.
চোখের দেখো কি অবস্থা, কান্নাকাটি করতেছিলাম ওই টাইমে। খেলতেছ দেখছো, দেখো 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 নিয়ে দেখো দেখো রাফি রাগ উঠছে। রাফি তো পরে, রাফি তো প্যাম্পাস ছাড়া তার চলেই না। ওরে বাবা রে, নিয়ে গেছে টয়, টয় নিয়ে গেছে বড় ভাইয়া। ও তো এখন। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। এই তো আমি গোসল করে নিলাম ঘুম থেকে উঠে, আর আমার চোখের দেখো কি অবস্থা। আজকে সকালে তো একটা ভিডিও দিছি, বলতেই পারো আহ তোমরা যারা দেখছো, দুইটা ভিডিও দিছি। একটা হলো আমি আগে ভিডিও করছি যে সেটা দিলাম গতকালকে, যেটা দেওয়ার কথা প্রতিদিন যেভাবে দেই। আর আরেকটা হঠাৎই আমি দিলাম ভিডিওটা, তোমরা তো দেখছোই, কান্নাকাটি করতেছিলাম ওই টাইমে। এ দেখো আমি সত্যি কান্নাকাটি করছি, আমার চোখ দেখো কি অবস্থা, এখন ফুলে কি হয়েছে। ঘুমটাও ঠিক মতো হয় নাই। আসলে দুনিয়াটা এরকম যে মানে শক্তের ভক্ত আর নরমের জম বলে না, কেমন যেন একটা কথা, ওইটা আর কি। আহ আসলে আমি একটু সানস্ক্রিন লাগাই, তো আসলে কি বলবো, গোসল করছি তো, তো লাগিয়ে নিচ্ছি আগেই। আমাকে কিছু মানুষ অনেক হয়রানি করতেছিল, তো আমার পরিবারের থেকে কিছু মানুষ আমাকে বললো যে ভিডিও করা বাদ দিয়ে দাও, ভিডিও কেন করছো, এরকম এরকম কথা বলে। আমি বলি সবাই তো আর বলে না, দেখা যায় টেন পার্সেন্টও না ফাইভ পার্সেন্ট মানুষ এরকম করে, হয়রানি করে, সবাই তো আর করে না। আমি একটু ওই যে যেদিক দিয়ে দাগটা উঠতেছে না ওদিক দিয়ে একটু বেশি দিচ্ছি, যেই জায়গায় দাগটা দেখো অনেকগুলো কিন্তু কমে গেছে মোটামুটি। এই দেখো রাফি আমাকে কি করছে, মনে হয় তিন দিন আগে হয়তো বা মাথা ফেলছে, এই আমি ব্যথা পাইছি, তো ফিডিং করতেছিল তখন আমাকে ব্যথাটা দিছে, দেখো কালো হয়ে গেছে, মাথা ফেলছে। ওর মাথা, ছোট বাচ্চাদের মাথা অনেক শক্ত, তো তখন দেখা যায় কি এই কিছু মানুষ আমাকে কমেন্ট করে, আমার পরিবারের তো অনেক সদস্য দেখে, তো বলে কি তুমি কেন ভিডিও করছো, এই করছো ওই করছো, পরিবারের মানুষ বলতে এমন খারাপ খারাপ কমেন্ট করে। তো তোমাদের ভাইয়া বলতেছে যে আমি কিসের অভাব দিছি তোমাকে সেটা বলো। তোমার আমি বলি তুমি এত পরিশ্রম করে এই যে ভিডিও করো, এই করো ওই করো, বাচ্চা সামলাও, তুমি ভিডিও ছেড়ে দাও, তোমার কি কিসের অভাব? আমি বলি এখানে কি অভাবের কোনো কথা বা কিছু, এখানে আমি আমার শখ থেকে আমি ভিডিও করি, আমি এখানে একা একা থাকি, বোর হই, হয়তো অন্য মানুষ ভিডিও দেখে টাইম পাস করে, বেশি আমি মোবাইল দেখি না, যেটা সত্যি কথা। তো আমি যেহেতু বসে থাকি আজারা, তখন আমার থেকে মন চায় যে আমি একটা কিছু করি। আর এটা আমি মেনলি করি যে আমার বাচ্চার যে আমার বাচ্চারা আছে, ওদের দেখা যায় কি দিন শেষে ওদের ভিডিওগুলো থাকবে আমার মোবাইলে, তার জন্য আমি ভিডিও করি। আমি একটু ক্রিমটা ভালো করে লাগিয়ে নিচ্ছি যেন স্কিনের সাথে ভালো করে লাগে, তো এই আর কি। তো আমি এর জন্য করি, আমি তো আর অন্য কিছুর জন্য করি না ভিডিও, বা তুমি কিছুর অভাব রাখো না বলে তুমি ভিডিও ছেড়ে দাও, এই তো আমার আরো কষ্ট লাগছে। আসলে এরকম কমেন্টগুলো যদি না করতো তাহলে তো আর তোমাদের ভাই আমাকে বলতো না।
Watch.
এদিকে আসো, এদিকে আসো আম্মু, আসো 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 আসো, give me hand, give me hand, আসো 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 আসো। কি দিছো মুখে, কি দিছো? এই দেখো ছোট বাচ্চা দেখো তো রিক্স, দেখো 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 কি দিছো মুখে, দাও এটা দাও দাও। বাচ্চাদের দিকে সবসময় ফলো রাখতে হয়, খেয়াল রাখতে হয়। তো ওদের নিয়ে থাকি, রান্না বাড়া করি, টুকিটাকি কাজ করি। আর এমন না যে বললে তোমাদের ভাইয়া কাজের মেয়ে নিয়ে দিবে না, কারণ আমার ঘরটা ছোটো দেখে আমি এখন কাজের মেয়ে নিচ্ছি না। আর আমার চিন্তা ভাবনা আছে দেশের থেকে একটা মেয়ে আনার, ঠিক আছে। তো সব মিলে এই হলো কথা। তো এই যে কিছু মানুষ এরকম কমেন্ট করে না, পরিবারের অনেক সদস্য দেখে, তো এই কমেন্টগুলো আসলে খুব খারাপ। আমি অনেকগুলো ডিলিট করি, এমন না যে করি না, যে কমেন্টগুলো খারাপ আসে আমি কিন্তু বেশিরভাগ অংশ ডিলিট করে দিই, রিমুভ করে দিই। তো আমার কিন্তু প্রিয় মানুষরা কমেন্ট করে, প্রচুর কমেন্ট করে, আমাকে যারা ভালোবাসে, আমার পরিবারকে যারা ভালোবাসে তারা কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে। তো দেখা যায় দিন শেষে আমিও একজন মানুষ, তো অনেক সময় দেখা যায় যে আমি তো সারাদিন আর মোবাইল নিয়ে হাতে বসে থাকি না, আমার কাজকর্মও থাকে। তো অনেকগুলো কমেন্ট আমি ডিলিট করি না বা দেখিও না, চোখেও পড়ে না, অনেক সময় চোখে পড়ে না। পরবর্তী যে এই কমেন্টগুলো থেকে যায়, তো এই কমেন্টগুলো আমার ফ্যামিলির অনেকে দেখে। তো আমার ফ্যামিলির কিছু সদস্য আমাকে বলছে যে তুমি ভিডিও করা বন্ধ করে দাও। তো তোমার ভাইয়াকেও বলছে যে ও যে এরকম করতেছে, তো এটা তো মানে দেখা যায় যে ফ্যামিলির জন্য কোনোভাবে ভালো না। তো আমি একটা ভালো লাগার দিক থেকে আমি বলি, আমি তো কোনো নেগেটিভ কিছু দেই না, আমি তো সুন্দরভাবে সুন্দরভাবে আমি ভিডিও দেই, আমার সারাদিন যা কাজকর্ম করি বা বাচ্চাদের নিয়ে যেটা করি সেটা। যেমন আজকেও আমি বাচ্চাদের নিয়ে একটু বাইরে যাব, যেমন ওদের নিয়ে একটু খেলার জন্য পার্কে যাব চিন্তা ভাবনা আছে। তো ঘরে আরো অনেক কাজকর্ম আছে, ঘুম থেকে উঠছি মাত্র, ওদের নাস্তা করাবো, খাওয়া দাওয়া করাবো, দেন অনেক কাজ থাকে টুকিটাকি, কাপড় চোপড় থেকে শুরু করে। তো জানো তোমরা একটা চারটা বাচ্চা পালা তো আর সোজা ব্যাপার না। তো আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি কেন, আমি কিছুক্ষণ পরপরই কান্না করছি। আমি তারপর তোমাদের ভাইকে বলছি যে আমি ভিডিও ছাড়বো না, আমি ভিডিও ছাড়বো না, কারণ এখানে আমার ভালো লাগা কাজ করার, এটা যদি আমি ছেড়ে দিই দেখা যাবে আমার দম বন্ধ হয়ে আসবে, ঠিক আছে। তো আমি এই কথাটা বললাম তোমাদের ভাইয়াকে। তো তোমাদের ভাইয়া বলে আচ্ছা ঠিক আছে, এখন আর কি বলবো তোমায়। তো এই হলো কথা, বুঝতে পারছো? তো তোমাদের ভাইয়া বলে যে তোমাকে আমি কি এই এই কথাটা আমি আমার স্বামী সহজে আমাকে কিছু বলে না, যেটা সত্যি কথা। যদি আমার স্বামী আমাকে খুব কম কোনো কিছু নিয়ে বা রিকোয়েস্ট করে বা কোনো কিছু বলে, কারণ তারা জানে যে আমি আমি কেমন, সে জানে, অ্যাটলিস্ট সে জানে। আর অনেকে বলো যে আমি ঘুরতে যাই, বেড়াই বা সারাদিন ঘোরাঘুরি করি বাচ্চাদের নিয়ে, এটা সেটা করি বা কেমন মেয়ে মহিলাটা। আসলে আমি একটা কথা বলি, আমি আমার স্বামীর অনুমতি ছাড়া কিন্তু আমি ঘুরি না। আর এই যে আমি ঘোরাফেরা যে করি, ওইটা টাকা কে দেয়?
আমি যে বাজারে যাই, আমার বাজারের টাকা কে দেয়? খালি বাজার করে, শপিং করে, এই করে সেই করে। তো আমাকে অবশ্যই সে পারমিশন দিছে বিধায় আমি যাই, সে টাকাগুলো তো সে দেয়, তাই না? তার জন্য আমি যাই। এই যে তোমরা কিছু মানুষ বলো, তাদের জন্য আমি এই কথাটা বলতেছি। সবাই বলে না, অ্যাটলিস্ট সবাই তো অনেকে বুঝে। তো আসলে এই জীবনটা কয়জনে পাইছে? আমি আবার একটা জিনিস মনে করি যে কয়জনে পাইছে আমার মতো জীবন? আমার স্বামী তো আমাকে স্বাধীনতা দিচ্ছে, যেটা সত্যি কথা। আমার সন্তানদের স্বাধীনতা দিচ্ছে, আমাকে যাইতে দেয়, বাইরে ঘুরতে দেয়, বা আমাকে টাকা দেয় যে তুমি এটা নাও, তোমার কি ভাল লাগে চলো, যেভাবে ভালো লাগে চলো। তো এই স্বাধীনতাটা অনেকের দেয় না, আবার অনেকের দেয়। যাদের দেয় তারা তো ধন্য আলহামদুলিল্লাহ। অনেকে চায় কিন্তু পায় না। আমি যেটা মনে করি, আর সবাইকেই দেখ, আর সবার একটা চলার বা নিজের সিদ্ধান্ত আছে যে চলাফেরার একটা নিজের বলে না কি বলে, নিজের অবশ্যই চলাফেরার জন্য একটা মন মানসিকতা আছে, সবারই আছে। তো স্বাধীনতা সবার জন্য সমান, তো দেওয়া দরকার। তো এটা আমি পাই, এর জন্য অনেকে হয়তো হিংসা করে হয়তো সে পায় না, তার জন্য বলে, বাট আমি দোয়া করি যেন তুমিও পাও, যে আমার আমার সাথে হিংসা করো সেও পাও, আমি এটাও দোয়া করি। বা অনেক ছেলেরা হয়তো বা দেয় না, আমি দোয়া করি যে সে যেন তার ওয়াইফকে বলো বা বোনকে বলো, সবাইকে যেন নিজের মতো চলার মতো একটা কি বলবো স্বাধীনতা দেয়। তো এটাই হলো কথা, বুঝতে পারছো? আমি যেটা বলতে চাচ্ছিলাম যে তো আমি যাই, অবশ্যই আমার স্বামীর পারমিশন নিয়ে যাই। আর এই যে কমেন্টগুলো করে, আমি সত্যি কথা আমি অনেক ভেঙে পড়ি মাঝে মাঝে। এই যে কমেন্টগুলো আমি তো রিমুভ সবগুলা করতে পারি না। ও আবার মুখে দিছে, দেখছো? এটা কি নাস্তা? এটা নাস্তা, এটা নাস্তা, এটা নাস্তা, দেখো। তো এই হলো বিষয়। তো ছোট ছোট ব্লকস বা ক্যাপ বা বোতলের মুখা থাকলে ডেঞ্জার। এখন রায়হান তো ঘুমাইছে, তার জন্য এগুলো পাচ্ছে, নাহলে একটা পেতো না, একবার উপরে উঠে রাখে। তো আয়শা খেলা করছে, আহ এর জন্য আর কি দেখা যাচ্ছে। তো যেটা বললাম যে এটাই হলো জীবন, ঠিক আছে? জীবনে চলতে হবে, ঘুরতে হবে, ফিরতে হবে, খেতে হবে, নামাজ রোজা পড়তে হবে, আল্লাহকে ডাকতে হবে, সবকিছুই করতে হবে। আহ জীবনটা হয়তোবা ছোট, কিন্তু জীবনটা পার করাটা অনেক কঠিন। আমার আমার এতে সাত বছর আমি সংসার করছি, সাত আট বছর হয়ে যাচ্ছে আমি সংসার করছি। তো আমার সংসারে কত সময় কত কিছু না হয়েছে, কত ভালো হয়েছে, কত মন্দ হয়েছে, বাচ্চাদের নিয়ে আমি কত সাফার না করছি, কত সময় মেডিকেলে ছিলাম, আহ আবার কত সময় মনে করো আহ অসুস্থ ছিলাম। তো এরকম আহ সুখ দুঃখ মিলিয়ে কিন্তু জীবন, জীবন কখনোই কিন্তু একাধারে বা একভাবে যায় না, ঠিক আছে? তো এই জন্য আমি তোমাদের বলবো যে কথাবার্তা বলো, ঠিক আছে, কিন্তু বুঝে শুনে বলো। কাউকে হঠাৎ এসে হয়তোবা তুমি আমার ভিডিওটা সবসময় দেখছো না, এসে আমাকে উল্টাপাল্টা একটা কমেন্ট করছো, আহ হয়তোবা হঠাৎ করে একবার দেখতেছো, আহ চার দিন দেখতেছো না একদিন দেখতেছো, দেখে একটা উল্টাপাল্টা কমেন্ট করতেছো না। অবশ্যই তুমি রেগুলার দেখলে তাহলে একজনকে কমেন্ট করতে পারো যে হ্যাঁ তুমি এটা করছো বা এটা হচ্ছে বা এটা ঠিক না। আমি আমার বাচ্চাদের অবশ্যই গাইড দিয়ে তারপরে আমি সবকিছু করি। এই যে আমি ভিডিও করছি, আমার বাচ্চাদের উপর আমার ফোকাসটা আছে। আমি ভিডিও করছি, আমি আমার মনের কথাগুলো বলতে পারছি। আমি ভিডিও ভিডিও করা মানে মনের ভাব প্রকাশ করা একটা কথা, আমি যেটা মনে করতেছি। আগেকার মানুষ হয়তো বা ডায়েরিতে লিখে রাখতো তার মনের কথাগুলা। আমি ভিডিও করছি, আমার থেকে ভালো লাগে। আমার দিনে সারাদিন আমি কি করি, আমার স্বামী ব্যস্ত থাকে, হয়তো আমি ভিডিও না করলে তাকে ডিস্টার্ব করতাম যে তুমি কাজ করতেছো, আমি একা বসে আছি বাচ্চাদের নিয়ে, আমি একা আমি একা। এখন যখন ভিডিও করছি দেখা যাচ্ছে যে আমি কথা বলছি, আমাকে কমেন্ট করছে, আমি কমেন্টে রিপ্লাই দিচ্ছি বা কমেন্টগুলো পড়ে আমার কাছে ভালো লাগছে, রিপ্লাই হয়তো বা ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি। তো ওই জিনিসগুলো আসলে খুব ভালো লাগা কাজ করে। তো সবাই পারে না, কেউ হয়তো আমাকে দেখে ভালো ভালো লাগছে তার, ঠিক আছে। অনেকে তো বলে আপু তোমাকে আমি অনেক পছন্দ করি বা তোমার বাচ্চাদের অনেক পছন্দ করি, তারা আমাকে দেখে ভালো লাগছে, তাদের এইভাবে সময়টা পার হচ্ছে। তো মানুষের সময় কোনো না কোনোভাবে পার করাটাই মানে ইম্পর্টেন্ট। তো এটাই, আর কিছু বলবো না। সত্যি কথা আমি অনেক ভেঙে পড়ছি বা ভেঙে পড়ি মাঝে মাঝে এরকম কমেন্টে, তার জন্য হয়তো বা আমি ভিডিওর মাধ্যমে তোমাদের বললাম। তো যাই হোক, আজকে আমার সারাদিন অনেক কাজকর্ম আছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব কি কি করি। আর সকাল তো হয়েই গেছে, তো সকাল হয়েছে অনেক আগে, কারণ আমি কালকে কান্না করছিলাম বললাম না। তো তোমাদের ভাইয়া লাস্ট বললো ঠিক আছে তুমি ভিডিও করো, আমি মানা করবো না। আমাকে কিন্তু আমি যে ভিডিও ছাড়ছি ওটার ভিতরে বেশি মানুষ বলছে যে আপু ভিডিও করো, অনেকে জলে বা অনেকে পছন্দ করে না, তার জন্য আর কি তোমাকে এরকম বলে, ঠিক আছে, যে যেন কারো ভালো দেখতে পারে না এরকম বললো। তো অনেকে এরকম কমেন্টও করছে, যে অনেক কমেন্ট করছে আমাকে সাপোর্ট নিয়ে, একজন একজন না দুইজন না বা কিছু মানুষ হয়তো বা কমেন্ট করছে যে আপু ইয়া কি যেন বলে চারটা বাচ্চা নিয়ে তুমি ভিডিও না করলেই তো ভালো। তো এই সংখ্যাটা খুব কম ছিল, বেশিরভাগ মানুষই বলছে আপু ভিডিও করো ভালো লাগে আর দেখতে চাই, আর সব সময় দাও ভিডিও এবং তোমার পাশে আছি বা তোমার তোমাকে আমরা অনেক পছন্দ করি। তো এই এইগুলা এই যে পজিটিভ গুলো আমাকে পজিটিভ বানিয়ে দেয়। যে আয়েশা কি করো আম্মু? তা আয়েশা ঘুম থেকে উঠে গেছে, উঠে দেখো ব্লকস দিয়ে খেলতেছে কত সুন্দর করে।
Ah, ah, see, ah, see,
আর এগুলো ওর ভাইয়ের। রাফি থেকে টয় খেলতেছ। Do you like play?
Yeah.
Really? দেখো কি অবস্থা, ওর মাথা বাঁধি নাই কালকে।
Ah, ah.
আসসালামু আলাইকুম রাহিম, রাহিম আসেন আসেন আসেন। এই তো রাহিমও চলে আসছে।
No.
নিও না রাফি, নিও না। রাফির থেকে আইসে টয় নিয়ে নিতেছে, দেখছো?
No.
ওই দেখো দেখো দেখো, নিয়ে নিতেছে টয় সবগুলা। ওরে বাবা রে, সব টয় নিয়ে নিতেছে, দেখছো? ওরা ঘুম থেকে উঠে আগে ওদের খেলনা সেভ করে। তো যাই হোক, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। অনেকগুলো কথা বললাম, অনেকগুলো কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে মাঝে মাঝে শেয়ার করতে হয়, মনের কথাগুলো আসলে শেয়ার করতে হয়। মনের কথাগুলো আমি সবসময় শেয়ার করি। আসলে আমার মনে তেমন কিছু নাই, আমাকে যেমন দেখতেছো এরকম আমার যা মনে আসে আমি তাই বলে দেই, কারণ আমার মনে এমন কোনো প্যাচ বা কোনো কিছু নাই। আর আমি নর্মাল মানুষ, সাদা সিধা মানুষ, আমি সবার সাথে সমান। তো যাই হোক, এটাই আর কি, কি বলবো তোমাদের। ওই দেখো, ওই দেখো, ওই দেখো কি করে, কি করে, কি করে, এই কি করে রে রাফি, কি করে, দেখো দেখো দেখো, রাফি রাগ উঠছে, তো এদিকে আসো। ও রাগ উঠলে কিন্তু মেরে বসে, ঠাস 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 দিয়ে বসে, আমার গালে মেরে দেয়, ও ওকে দেয়, ওকে দেয়, ও তো এখনো বুঝে না, দিতে দিলে এরকম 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 করে। রাফি রাফি তো ঘুম থেকে উঠছে, ওদের একটু ফ্রেশ করি। তো আজকে আবার একটু বাইরেও যাব। আমি বাইরে সব সময় যাই বাচ্চাদের জন্য, স্পেশালি বাচ্চাদের জন্য, যে বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করলে বাচ্চাদের মন মানসিকতা ভালো হয়। আমি তো বড় মানুষ, আমি বাইরে না গেলেও চলে। হ্যাঁ, আর একা একা ঘরে থাকি, সারাদিন কাজকর্ম করে একটু বাইরে হলে ভালো লাগে। আর মনে করো অনেক সময় প্রয়োজনের ক্ষেত্রে যাই, এমন না যে প্রয়োজন নাই, প্রয়োজন আছে, ওদের জন্যও যাই। তো যাই হোক, আল্লাহ রে, এতক্ষণ ওরা কি মজা করে খেলতেছিল দেখো। যাদের জিনিস তারা নিয়ে নিতেছে, এটা হলো দুনিয়ার নীতি, জোর যার মুলুক তার। যে জোর খাটাতে পারবে সে ভালোভাবে চলতে পারবে। তো ওই দেখো জোর, বড় ভাই, বড় ভাইয়ের জোরটা দেখো কি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখো তাড়াতাড়ি করে নিয়ে নিচ্ছে ওরা, একদম এই তো সরে গেছে, এই এতক্ষণ এটা নিয়ে খেলতেছিল। তুমি সরে গেছো, এখন কি করবা? ব্রাশ করবা? প্যাম্পাস করছো? আয়শা কিন্তু এখনো প্যাম্পাস করে রাত্রে ঘুমাতে সময়, যদি রাহিমও পড়ে না, রাহানও পড়ে না, আয়শা পড়ে। হ্যাঁ রাফি তো পড়ে, রাফি তো প্যাম্পাস ছাড়া তো আর চলেই না। আসেন আসেন, এত রাগ করতেছে, নিয়ে গেছে ভাইয়া আয়শা, এতক্ষণ ওরা মজা করে খেলতেছিল, নিয়ে গেছে আয়শা, নিয়ে গেছে ভাইয়া, নিয়ে গেছে।
No.
ওরে বাবা রে, নিয়ে গেছে টয়, টয় নিয়ে গেছে বড় ভাইয়া। ও তো এখন বুঝে না, আয়শা তো সরে গেছে, নিয়ে গেছে। থাক, তোমার একটা কিনে দিব, ওকে?
No, what? What time?
Blocks নিয়ে দিব?
Yeah.
আচ্ছা, আয়শাকে নিয়ে দিব ব্লকস। ব্লকস ওকে, যাও ব্লকস নিয়ে দিব। আয়শার জন্মদিন আসতেছে, তোমাদের তো বললামই যে আয়শার জন্মদিন আসতেছে সামনে, ইনশাল্লাহ ভালো করে অনুষ্ঠান করব।
সুন্দর করে অনুষ্ঠান করব। ওলে বাবা লে, এই তো তুতু পাখিটা রে। আসলে মন মানসিকতা অনেক খারাপ ছিল কালকে, অনেক খারাপ ছিল। আমি তো অনেকক্ষণ কান্না করছি। তোমার তো ভাইয়া বলে কি আমাকে বলতেছে যে মানুষ এরকম এরকম কমেন্ট করতেছে, এগুলা নিয়ে তো বাড়িতে কয়েকজন কথা বলতেছে বা আমাকে বলছে যে ও ভিডিও কেন করছে। তো আবার মনে করো আমাদের ফ্যামিলির থেকেও বলছে বা তোমাদের ভাইয়ের ফ্যামিলির থেকেও কিছু মানুষ বলছে। তো তখন আমি বললাম যে আমার তো অনেক খারাপ লাগছে, আর আমি কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম, যেটা সত্যি কথা। এখানে আমার একটা ভালো লাগা কাজ করা শুরু হয়ে গেছে। আগে হয়তো বা আমি মানে ওই যে বললাম না যে বাচ্চাদের জন্য আব্বু আহ ওদের মেমোরি গুলো রাখার জন্য, তা এখন দেখি যে এই যে আয়েশা সুলতান আপু, তোমাকে বলতেছি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো এই যে আপুটাকে আমি অনেক পছন্দ করি, ও উনি আমার ওনার বেশিরভাগ কমেন্টই ওনার টপ কমেন্টের ভিতরে এখন পর্যন্ত উনি বসে আছে, যেটা সত্যি কথা। ওনার একদিনও হয়তো বা একটা ভিডিওতে মিস যায় না যে কমেন্ট করা। তো আপু কেমন আছো, তোমার বাচ্চারা কেমন আছে জানাবা, তোমার শরীর ভালো আছে, মন মানসিকতা ভালো আছে সেটা জানাবা।
I want,
তো এই যে ভালো লাগা কাজ করে, আপুটাকে আমি অনেক ভালোবাসি সত্যি কথা। আমার কিন্তু তার সাথে দেখা হয় নাই, সাক্ষাৎ হয় নাই, কিছু হয় নাই, কিন্তু তার প্রতি আমার একটা ভালোবাসা কাজ করছে। সে সবসময় আমার বাচ্চাদের কথা জিজ্ঞেস করে।
Animals.
হ্যাঁ ইনশাল্লাহ কখনো যদি আল্লাহ রাহিম ও ব্লগস, ওকে ইনশাল্লাহ আপু তোমার সাথে যদি আল্লাহ কখনো হুকুম করে তাহলে হয়তো বা দেখা হবে ইনশাল্লাহ।
Animals. Yeah.
আহ তুমিও যেহেতু এই দেশে আসো, আমি এই দেশে আছি। তো সেই কথাটাই বলছি যে আসলে কিছু কিছু জিনিসের ক্ষেত্রে ভালোবাসা কাজ করে, ভালো লাগা কাজ করে। তো সেখান থেকে আমি হয়তোবা ভিডিও করি। তো যারা পছন্দ করে করে, আর যারা করে না, কিছু কিছু মানুষ হয়তোবা করে না, তাদের তাদেরকে অ্যাভয়েড করে আমার চলাটা বেটার। তো যাই হোক, ওদের নাস্তা বানিয়ে দেই, ওদের খাবার দাবার খাওয়াই, ওদেরকে নিয়ে একটু ব্যস্ত হয়ে যাই, তাহলে ভালো হবে। আর গরমটা এখন এত বেশি পড়ছে, আসো আম্মু, আসো আসো। এটা এখনো রাফি তো অনেক জিদ করে, গরমটা এখন প্রচুর পড়ছে। আসো, রাফি প্রচুর জিদ করে, প্রচুর জিদ করে, এত জিদ করে কি বলবো এক কথা। ও বড় হচ্ছে না, একটু হাঁটা শুরু চলা শুরু করছে, তা এখন কি করে চিল্লান দিয়ে উঠে, চিৎকার করে উঠে যে আমাকে কেন দিচ্ছ না, মানে ওকে তো ও কেন ও কেন প্রতিবাদ করে আমি তোমাদের বলে দেই। ধরো যে কোনো টয় আছে, খেলনা আছে, ওরা সাজাইছে বা রাহান রাহিমে সাজাইছে, ও গিয়ে ওটার ভিতর হাত দেয়, হাত দিয়ে ওটা দেয় টান বা নিতে চায়, তখনই হয়ে যায় ওরা উত্তেজিত, মানে আয়শা উত্তেজিত হয়ে যায় বা রাহান উত্তেজিত হয়ে যায়। তো এই কারণে কিন্তু ও ক্ষেপে ওঠে, বা আয়শা দেয় না বা রাহান দেয় না বা রাহিম দেয় না। তো তিন ভাই বোন যখন দেয় না তো তখন ওর মাথা হয়ে যায় গরম, সত্যি কথা যেটা। তো তার ক্ষেত্রে ও চিল্লায় উঠে, তো প্রতিবাদ করে যে কেন দিচ্ছ না আমাকে, এটা আমারও, আমিও খেলবো। তো এই যে, তো যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। অলরেডি অনেকগুলো কথা বলতে বলতে তোমাদের সাথে অনেক কথা বললাম।
আর আসলে দেখো তোমরা, আমি বিশ্বাস করো না, এই দেখো আমার চোখ কি অবস্থা, দেখো লাল হয়ে আছে, মোটামুটি আস্তে আস্তে কমতেছে, অনেক লাল হয়েছিল। কালকে কান্না করছে, আমি চোখ মুখ ফুলিয়ে ফেলছি। তোমার ভাইয়া বলে তুমি কি শুরু করছো ইউটিউবিং, কি তোমার, তুমি কি শুরু করছো, তুমি এমন করে কান্না করতেছো কেন? আমি বলি, আমি মানে কি বলবো এক কথা, যে কেন করবে, কেন এরকম মানুষ আছে, কি কারণে আছে, কেন তারা আমার সাথে এরকম করতেছে, আমি কি করলাম, তো এরকম করে করে আমি শুধু কান্না করছি। কালকে আমার সত্যি কথা এত খারাপ লাগছিল। তো যাই হোক, দিন শেষে এখন ভালো লাগছে। তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করছো যে না আপু ভিডিও করো, আমরা পাশে আছি, আমরা থাকবো বা আমাদের ভালো লাগে। তো বেশিরভাগ মানুষই বলছো, তো আমার কথা একমত হইছো। আমি বলছি যে যা যদি বেশি মানুষ বলো যে না ভিডিও করবে না তাহলে করবো না, আমাকে যদি আমাকে বেশি হেট হেট করে কেউ, যে আমাকে পছন্দই করে না, তাহলে আমি ভিডিও করবো না। দেন ফাইনালি দেখতেছি না আমাকে সবাই অনেক ভালোবাসে, তো আমি এই জন্য ভিডিও করছি। তো চলো সারাদিন কি করি সবকিছু তোমাদের সাথে শেয়ার করি। আব্দুর রাহিম যাও ইয়া করো, শিশু দিয়ে আসো, রাহান শিশু দিয়ে আসো, তারপর brush teeth. Okay Rayyan look it মামি, ব্রাশ টিট করবা ইয়েস অর নো বলো, ইয়েস অর নো?
What?
Why?
ওকে, তো ওরা ঘুম থেকে উঠে গেছে, তো আমার কাজ শুরু হবে। ওরা যেহেতু ঘুম থেকে উঠে গেছে। রাফি রাফি রাফির মুখ ধোয়া দিছে, ওকে এখন একটু ক্রিম লাগিয়ে দিব। আইসুন বলো আসসালামু আলাইকুম, বলো good morning.
Daughter, daughter, take the water.
তো আমার বাচ্চাদের সর্বপ্রথম কাজ হলো ওরা টয় নিয়ে খেলবে।
Hey, daughter, go water. Shine water.
ওয়াতা ওকে আয়সা ব্রাশ টিট করতে হবে।
Daughter, go water, shine water.
No, that was
আচ্ছা টয়োটা টয়োটা গো, এটা হলো কোকোটান বাবা, এটা টয়োটা না, এটা কি হলো কোকোটান, বলো কি?
Go, go, go on, go water.
আচ্ছা কোকোটান গো ওয়াটার মানে কুমির সবসময় পানিতে থাকে, এটা আর কি। তো যাই হোক,
And Taco daughter go bow water, go bow water.
কি ওয়াটারে?
And bow water. Have weight.
Ah,
বালু ওয়াটার,
Yes, and they have place to go.
power,
বালু ওয়াটার,
And they're eating this.
power water.
ওকে মানে কোকোটান ভালো ওয়াটার না বালু?
Power water. Oh, power water.
দাঁড় আম্মু একটু বলি।
Oh, and water, bow. There's so many crocodiles on the earth.
আচ্ছা আমি না ওর কথাটা বুঝে উঠতে পারতেছি না, ওকে বাংলা বললে আমি একটাও বুঝি না।
They're in a sand.
Sun,
Yeah, and the sun is hot. And the crocodiles are not hot.
হ্যাঁ
They're made cold animals. There's a they're in, in India, Arizona.
India?
Yeah, I don't think.
Oh my god, মাশাআল্লাহ, ও বলতেছে ইন্ডিয়াতে থাকে। ইন্ডিয়াতে কোকোটাইন স্টে?
Yeah.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও বলতেছে কোকোটাইন থাকে ইন্ডিয়াতে। And then
Polar bears is only in no in India. They're in Brian. It's polar bears. Polar bears are cold. I mean, they're no go below. They're only go snow.
snow. Crocodile স্নোতে কখনো গেছে? যায় না তো,
Oh yeah. Cause I just go in India. Uh, some bears go in snow. It's very cold.
স্নোতে থাকে না, স্নোতে তো থাকে panda.
Polar bears go in in snow. Pandas don't like it. You're very cold. You make sick. That makes sense. It's only polar bears, not pandas.
ওকে, কি থাকে তাহলে স্নোতে?
It's penguins also.
Okay,
Penguins are cold animals. They're strong swimmers in the water to go. They're strong swimmers.
ও আচ্ছা।
And polar bear also strong.
তো প্রিয় দর্শক, তোমাদের দেখাই কি কি বাজার নিয়ে আসছে তোমাদের ভাইয়া। আর এখানে পঞ্চাশ দেরামের বাজার, বাংলার প্রায় তিন হাজার টাকার উপরে। এখানে যে বাজারগুলো দেখতে পাচ্ছ তিন হাজার টাকার উপরে বাংলা টাকা, আর পঞ্চাশ দেরাম এমারতের। তো এখন জিনিসের দাম অনেক বেশি বেড়ে গেছে দেখতে পাচ্ছি, কারণ হয়তোবা পৃথিবীতে সমস্যা চলছে তার জন্য। এই তো দেখতেই পাচ্ছ এখানে শসা, আলু আর পেঁয়াজ, আর এখানে হলো কচুর ছড়া আর ভেন্ডি। তো তোমাদের ভাইয়া বলতেছে যে মাছ দিয়ে রান্না করতে বললো, তো আমি ভাবছি যে ভেন্ডি রান্না করবো একটু ঝোল ঝোল করে আজকে। তো আর কি বলবো, জিনিসের দাম এত বেশি বেড়ে গেছে, আসলে দেখে আমি অবাকই হয়ে গেছি। তো এই তো আমি রান্না করতে চলে আসছি দুপুরে। আজকে আর নাস্তা তোমাদের সাথে শেয়ার করিনি, বাচ্চাদের কি খাইয়েছি নর্মালি তোমাদের আমি বলে দিচ্ছি। আর এখানে কিন্তু আলু কষাতে বসিয়ে দিছি। নর্মালি আমি ওই যে ব্রেড দিছিলাম আজকে, আর খবুজ দিছিলাম, আর আর সাথে তো দুধ থাকেই, তো এটাই খাওয়াইছি, আর কোনো খাবার দিইনি। ও হ্যাঁ, সাথে আবার ইয়ে বানিয়ে দিছিলাম, ওই যে বললাম না প্যানকেক বানিয়ে দিছিলাম। তো এখানে ভেন্ডির সাথে কিন্তু আমি একটু জিরা আর ম্যাগি মশলা রাখছি। আর এই তো মাছ ভাজতে বসিয়ে দিছি, ওদিক দিয়ে তো আলু কষাতে বসাইছি, ভাত বসাইছি, তোমরা দেখতেই পাচ্ছ সব একসাথে রান্না শুরু করলাম। তো দেখা যায় কি মাঝে মাঝে একটু তাড়াতাড়ি করি, তো রান্নাগুলো সেরে ফেললে আর ঝামেলা থাকে না। তো ঘরে টুকিটাকি তো অনেক কাজ থাকে, তো ওদের গোসল করাতে হবে, দেন আমি ভাবছি যে বাহিরে যাব, তো সব মিলিয়ে আর কি বললাম না যে বাহিরে যাব, তো সব মিলে একটু কাজকর্ম সেরে ফেললে আর ঝামেলা থাকে না।
তো যাই হোক, মাছগুলো একটু ছোট ছোট পিস করছি। আমি জানো রান্না করতে গেলে সব মাছ আমার ছোট ছোট পিস থাকে, কারণ রান্নার মাছগুলো আমার পাতিলে গড়াতে থাকে, বড় পিস নিলে খায় না, একবার উঠাই না প্লেটে। তো ছোট হইলে তাও উঠায় প্লেটে। তো এর জন্যই কিন্তু আমি ছোট ছোট পিস করে থাকি রান্নার মাছটা। তো ইনশাল্লাহ যখন আমি মাছ ফ্রাই করি তোমরা দেখো যে একদম আস্ত মাছও ফ্রাই করি, দেন আবার বড় বড় পিস। তো ভাজা মাছটা আমার ঘরে সবাই পছন্দ করে। এখানে ভাতটাও কিন্তু বলক চলে আসছে, আর এই তো আলুটা কিন্তু কষানো মোটামুটি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আলুটা কষিয়ে নিলে না একটু সুবিধা হয়, কারণ ভেন্ডি তো অনেক তাড়াতাড়ি গলে যায়, তার জন্য আমি আলুটা একটু সুন্দর করে কষিয়ে নিই। আর এই তো আমি কিন্তু কাঁচামরিচটা একটু কম ইউজ করি, আর ধনিয়া পাতাটা তোমরা জানোই আমি ধনিয়া পাতা কেটে রাখলেও পরে দেই না। এই তো এখন আমি এই ভেন্ডিটা দিয়ে দিব, কারণ আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আর কষানো কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। তো আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো ভেন্ডি সিদ্ধ হতে হতে পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো আমি এখন দিয়ে দিলাম ভেন্ডি। তো ভেন্ডি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব, তারপর আমি ঝোল দিয়ে দিব। আর ওদিক দিয়ে আমার মাছ ভাজাও হচ্ছে, ভাতটাও হয়ে আসতেছে। তো এইভাবে করে রান্না করলে দেখা যায় কি কোনো ঝামেলা থাকে না। আর আমার কোলে কিন্তু রাফি, রাফিকে নিয়ে কিন্তু আমি নাড়াচাড়া করছি। রাফি উঠে গেছে ঘুম থেকে, ওকে ঘুম পাড়িয়ে কিন্তু আমি কাটিং যত ছিল তা করে নিছি। রাফিকে ঘুম পাড়িয়ে আমি সব সময় কি করি, যেহেতু রাহান রাহিম তো কথা বুঝে, রাফি তো বুঝে না, রাফি তো এখন কোলে থাকতে চায় বা কান্নাকাটি করে, তার জন্য আমি সব সময় চেষ্টা করি যে রাফি যখন শোয় বা কিছু সময়ের জন্য, বেশিক্ষণ ঘুমায়ও না ও, তো আমি কি করি, ও যখন একটু ঘুমায় তখনই আমি দৌড় দিই কাজের পিছে, আমি ভাগি। তো ও একটু খেলা করে তখন আমি কাজের পিছে ভাগি। এইভাবে করে করে আমি ঘরের কাজগুলো করি। তো এখানে দেখো আমার চুলা জ্বলতেছে তিনটা একসাথে। তো আমার মাছ ভাজাও কিন্তু মোটামুটি হয়ে গেছে। আমি আরেকটা চামচ দিয়ে কিন্তু ভাত লেড়ে দিচ্ছি, যেন উপরের ভাত আর নিচের ভাত উপর নিচের হয়ে যায়। তো আমার এই ভাতগুলো তো অনেকক্ষণ চাল ভিজিয়ে রাখি বা বাসমতি চাল, তার জন্য কিন্তু বেশিক্ষণ লাগবে না, কুক হয়ে যাবে, অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছ ভেন্ডিটা আমি কষাচ্ছি সুন্দর করে। তো আমি তরকারি বসাতে বসাতে দেখা যাবে যে আমার ভাত হয়ে যাবে। আমার ভাতটা বলক আসলে হয়ে যায়, কারণ আগে তো ভিজিয়ে রাখি, প্রায় আধা ঘন্টা এক ঘন্টা আমি ভিজিয়ে রাখি। আর যখন পারি না তখন মানে সাথে সাথেই রান্না করে ফেলে, আর কি করব। তো ভিজিয়ে রাখলে ভাতটা একদম লম্বা লম্বা হয় আর চিকন হয়, খুব ভালো লাগে খেতে। আর যদি ভিজিয়ে না রাখি তাহলে দেখা যায় যে তোমার ভাতটা ভাতটা একটু মোটা মোটা হয় আর এত লম্বাও হয় না। তো বাসমতি চাল সবসময় ভিজিয়ে রাখতে হয়, যত বেশি ভিজিয়ে রাখে ততই কিন্তু ভালো হয়। এদিক দিয়ে ভেন্ডিতে তরকারি ঝোল দিয়ে দিছি, তো ঝোলটা বলক আসলে তখন মাছ দিব। মাছ কিন্তু হয়ে গেছে, আর আমার মাছটা রাফিকে নিয়ে উল্টাতে গিয়ে ভেঙে গেছে। ভাতটাও কিন্তু হয়ে গেছে, ভাতটা মার গেলে ফেলছি, দেখতেই পাচ্ছ। আর আমি কি কিন্তু রান্নার সাথে সাথে পাশাপাশি থালা বাসনগুলো ধুতে থাকি, তাহলে কি দেখা যায় ঝামেলা থাকে না।
তো এই তো দেখো মাছটা আমার ভেঙে গেছে একটু, কারণ রাফিকে কুলে নিয়ে নিয়ে করছি তো তার জন্য কিন্তু মাছটা একটু ভেঙে গেছে। তো এখন আমি মাছটা তরকারিতে দিয়ে দিচ্ছি। আর ঝোল থাকা অবস্থায় যেহেতু বলক চলে আসছে, আমি একটু ঝোল ঝোলই রাখবো। আর ভেন্ডি ঝোলটা আমার খেতে ভালো লাগে, আর বাচ্চারাও কিন্তু খুব মজা করে খেয়ে ফেলে, অনেক তাড়াতাড়ি গিলে ফেলে। ভেন্ডি তরকারি, কচু ছড়ার তরকারি, এসব তরকারি কিন্তু বাচ্চারা তাড়াতাড়ি <laughs> মুখে নিয়ে গিলে ফেলে, এটা অনেক সুবিধা। আর আমি তো জানোই আমার সব বাচ্চাদের সবজি খাওয়ানো শিখাইছি, কারণ আমি এক এক দিন এক এক আইটেম করি, তখন কিন্তু বাচ্চারা না খেয়ে পারে না, আর আমি ওইটাকে কিভাবে কৌশলে খাওয়াতে হয় আমি ওইভাবে খাওয়াই। তো তার জন্য একদিকে দেখা যায় যে আমার বাচ্চারা সবজিও খায়, মাংসও খায়, সব কিছুই খায়। হয়তো অনেকের বাচ্চা সবজি খেতে চায় না, মাশাআল্লাহ করে আমার বাচ্চারা খায়, কিন্তু রায়হানকে একটু ম্যাশ করে দিতে হয়। আমি বললাম না, রায়হানকে নিয়ে আমি সব সময় বলি যে একটু আমার ঝামেলাটা একটু বেশি ওকে নিয়ে। তো এই তো দেখো আমার কড়াইটা এখন আমি ধুতে নিয়ে নিব, কারণ এখন দুইটা পাতিল জমছে। একটা হলো যে মাছ মাখিয়েছিলাম আর ঝোল দিছি, তো আর একটা হলো তোমার এখন মাছ ভাজা করছি। তো এরপর আমি চেষ্টা করব যে রান্নাটা হয়ে গেলে আমার চুলাটা পরিষ্কার করে ফেলার জন্য। আর ঝোলটা আমি কিছুক্ষণ শুকিয়ে ঝোলটা শুকিয়ে তারপরে আমি আর কি চুলাটা বন্ধ করে দেবো। দেখো ঝোলটা এখন মোটা মোটামুটি মাখা মাখা হয়ে গেছে, মাছগুলোও ভেসে উঠছে দেখতেই পাচ্ছ, ভেন্ডিটাও দেখা যাচ্ছে। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিছি, ঢেকে দিব বাস। হয়তো আমি ধনিয়া পাতা দিতাম, কিন্তু ওই যে রাফিক উঠে গেছে তার জন্য ধনিয়া পাতা ধুতে হবে, কাটতে হবে, তার জন্য দিচ্ছি না। তো আজকে বাইরে যাওয়ার কথা ছিল, তো বাইরে কিন্তু যাওয়া হচ্ছে না, কারণ অলরেডি রাত হয়ে গেছে। আর শুনলাম যে কাতারে হামলা হবে, তার জন্য কিন্তু আর বাইরে যাচ্ছি না। একটু রাত করে যেতে চেয়েছিলাম, যেহেতু বাইরে প্রচুর গরম, দুবাইতে এখন প্রচুর গরম পড়তেছে, দুই তিন মাস তো প্রচুর গরম পড়বে, তো রাত্রের দিকে একটু বাইরে যাওয়া যায়। তাছাড়া যখন শুনছি কাতারে হামলা হয়েছে, তো এরপর তার বের হওয়ার ভয় লেগে গেছে, তো আর বের হয়নি বাচ্চাদের নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।